আমার ছেলেকে আজকে জিজ্ঞেস করেছিলাম, তোমার অনুভূতি কয়টা? সে বলেছিল 4টা। কি কি জিজ্ঞেস করার পরে সে উত্তর দিল, আমার একটা অনুভূতি হচ্ছে হ্যাপিনেস, আরেকটা অনুভূতি হচ্ছে অ্যাঙ্গার, আরেকটা মানে থার্ড অনুভূতি হচ্ছে আমার স্যাডনেস, অ্যান্ড ফোর্থ হচ্ছে ডিসগাস্ট। তো আমি তাকে বললাম, এই চারটাই, আর কোনো অনুভূতি নাই তোমার? সে বলল নো। তখন আমি তাকে বললাম, তাহলে তুমি আমাকে বলো মানুষের প্রাইমারি ইমোশনসগুলো কি? বলল যে এই চারটাই হচ্ছে প্রাইমারি ইমোশন। তখন আমি তাকে চিন্তা করে একটু বললাম যে আচ্ছা, আরেকটা ইমোশন তো আছে যেটা এই চারটার বাইরে, সেটা হচ্ছে নিউট্রাল ফিলিং। এমন একটা ফিলিং যেটা যে সময়টাতে তুমি কিছুই ফিল করছো না, না তুমি স্যাড ফিল করছো, না তুমি হ্যাপি ফিল করছো, তুমি ডিসগাস্ট ফিল করছো না, বা তুমি অ্যাংরি ফিল করছো না, সেটা হচ্ছে neutral feeling. What is that? তখন সে বলল যে হ্যাঁ, আসলে নিউট্রাল একটা ফিলিং আছে যখন আমি কিছুই ফিল করি না, বাট I am okay. এই ওকেটাও যে একটা ফিলিং, এটা কিন্তু আমার মনে হয় আমাদের বাচ্চাদেরকে একটু বোঝানো উচিত। কেন বোঝানো উচিত? যে আমাদের যে এই চারটা প্রাইমারি ইমোশনস, রাইট? এই চারটা ইমোশনসের সাথে আমাদের ফিলিংগুলো এক একটা ইমোশনের জন্য এক এক রকম। তো ফিলিংসগুলোর সাথে সাথে আমাদের সেই বহিঃপ্রকাশটা ভ্যারি করে, ডিফারেন্ট হয়। তো তখন আমি তাকে বললাম যে তাহলে একটা সেকেন্ডারি ফিলিং এর এক্সাম্পল দাও তো। তখন সে বলল, I am confused. আমি বললাম ফেয়ার এনাফ, কনফিউশন হতে পারে একটা। তো how about when you feel jealous? He said yes, that's something secondary. তো যখন আমি তার সাথে এটা নিয়ে কথা বলতে শুরু করলাম, সে আমাকে জিজ্ঞেস করলো যে why you are talking about all this emotions and feelings? তখন আমি তাকে বললাম যে বাবা, তোমার এই ইমোশনের ডাইমেনশনগুলো বোঝা দরকার আছে, কারণ যখন তুমি এগুলো বুঝবে তখন তুমি ডিসাইড করতে পারবে whether you should worry about that, whether you should work on this, or whether you can help other to work on that. ওর কাছে কোনো সেন্স মেক করলো না, কিন্তু তারপর আমি তাকে বুঝালাম এটা বলে যে যখন সেকেন্ডারি ফিলিংটা, সেকেন্ডারি ইমোশনটা কারোর মধ্যে গ্রো করে, তখন ওই মানুষটা আসলে কারোর উপর জেলাস না কারোর উপর আপসেট হয়েছে, বাট not sad. তুমি যদি এগুলো ডিস্টিংগুইশ করতে পারো, তার মানে হচ্ছে একটা মানুষের উপরে সহজেই তোমার ভুল বোঝাবুঝি তৈরি হবে না।
মিসআন্ডারস্ট্যান্ডিং হবে না। তুমি বুঝতে পারবে যে সে আমার উপর আসলে অ্যাংরি হয়নি, সে আমার উপর একটু স্যাড হয়েছে because of all this things. তো আমি যখন তার সাথে এগুলো নিয়ে কথা বলা শুরু করেছি, তার কিছুক্ষণ পর থেকেই দেখলাম যে সে আসলে তার ইমোশনের জায়গাগুলোকে একটু এক্সপ্লেন করার চেষ্টা করছে। আমি যখন আমার টিনেজার মেয়েদের সাথে এই ইমোশনসগুলো নিয়ে কথা বলি এবং তাদের এক্সপ্রেশন এবং সেকেন্ডারি ইমোশনস নিয়ে কথা বলেছি, তখন দেখেছি যে তারা একে অন্যকে, মানে সিবলিংসরা একে অন্যকে খুব ভালো বুঝতে পারছে। তো এটা খুব ইম্পর্টেন্ট বোঝাটা প্রতিটা মানুষের ক্ষেত্রে। যেমন আমরা খুব বেশি রিয়েক্ট করে ফেলি এই চিন্তা করে সে আমার সাথে খারাপ ব্যবহার করেছে, সে আমাকে ঝাড়ি দিয়েছে, সে আমাকে এটা করেছে, সে আমাকে ওটা করেছে। কিন্তু আমরা যদি ইমোশনগুলো ভালোভাবে বুঝতে পারি, তাহলে আমরা দেখব যে একটা মানুষ যখন আমার সাথে কোনো একটা অ্যাক্ট করলো, একটা বিহেভিয়ার করলো, একটা অ্যাটিটিউড করলো, তখন আমি সেটাকে কীভাবে পারসিভ করি, আমি সেটাকে কীভাবে দেখি, সেটা ডিপেন্ড করে আমার এই ইমোশনগুলো বোঝার ক্ষমতা কতটুকু তার উপর। এবং এই কারণে আমি মনে করি যে আমাদের সবার এই জায়গাটাতে একটু সচেতন হওয়া দরকার আছে। আপনার যদি বাচ্চা থাকে, আপনি যদি একজন প্যারেন্ট হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমি আপনাকে রিকোয়েস্ট করব আপনার বাচ্চাকে এই অনুভূতিগুলো বুঝতে হেল্প করুন, যেন সে বুঝতে পারে যে রাগ এবং অভিমান দুটো এক জিনিস না। আমি অভিমান থেকে কথা বলছি না, আমি রাগ করে কথা বলছি না, এই দুটো এক জিনিস না, দুটো এক বিষয় না। তো একটা মানুষের ছোটবেলা থেকে এই অনুভূতি, আবেগ এবং অনুভূতির জায়গাগুলো সম্পর্কে কিছুটা যদি ধারণা থাকে, সে আরেকটা মানুষকে সহজে বুঝতে পারে। এবং এই বোঝাটা যেমন ব্যক্তিগত জীবনে ইম্পর্ট্যান্ট, তেমনটা কর্মক্ষেত্রে ইম্পর্ট্যান্ট। এতে করে মানুষের সাথে সম্পর্ক বজায় রাখতে, ম্যানেজ করতে সহজ হয়। ধন্যবাদ।